আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো শীত আসলে আমরা খেলার জন্য কি উদগ্রীব থাকতাম এবং কত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। টুর্নামেন্টে কি কি করেছিলাম, কেমন হয়েছিল, দর্শক কেমন ছিল, সবই দেখবেন এই পর্বে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শীত আসলেই আমরা ব্যাডমিন্টন খেলার জন্য উদগ্রীব হয়ে যাই সবাই। আমরাও হতাম কোনো এক সময়, এখন সেই সময়টা আর নেই, এখন কর্মব্যস্ত। যারাই আমরা ব্যাডমিন্টন, যে যে আমার সাথে প্র্যাকটিস করছে মামুন, সে এখন ঢাকাতে। আর আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছিলাম, অনেক সুন্দর একটা টুর্নামেন্ট, কিন্তু পরবর্তীতে আর বিভিন্ন কারণে ব্যস্ততায় আর টুর্নামেন্টের আয়োজন করতে পারিনি। তবে অসাধারণ ছিল টুর্নামেন্ট। তবে টুর্নামেন্টের আয়োজনে যে কয়েকজন ছিলাম, যারাই ছিলাম, আমরা অনেক খেলার জন্য অনেক উদগ্রীব থাকতাম। শীত আসলেই ব্যাডমিন্টন নিয়ে খুব মাতামাতি থাকতো আমাদের, আমরা প্রতিনিয়ত খেলতাম। তো তার ভিতরে মামুন ঢাকাতে আছে, রিয়াজ কর্মব্যস্ত, আমার ছোট ভাই সে আছে বিদেশে, আমার সাইডে যাকে খেলতে দেখছেন সে সে আছে এখন বিদেশের মাটিতে, যার কারণে আর সম্ভব হচ্ছে না আমাদের টুর্নামেন্ট আয়োজন করা। আমরা এই টুর্নামেন্ট আয়োজন করেছিলাম, এত সুন্দর পরিবেশ আপনারা দেখলেই বুঝবেন, আর কত দর্শকে পরিপূর্ণ ছিল। আয়োজন করেছিলাম, আয়োজন করা শেষে খেলাও হয়েছিল সারা রাত ধরে, সারা রাত জেগে খেলা উপভোগ করেছি। খেলার আয়োজক কমিটি আমরা যারা ছিলাম, খেলাটি একদম সকাল পর্যন্ত পরিচালনা করে একদম সুষ্ঠুভাবে খেলাটা তুলতে পেরেছিলাম। এটাই সারা রাত না ঘুমিয়ে খেলাটা চলছিল বেশ। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন এই হলো খেলার মূল পর্বের যখন খেলা শুরু হয়েছিল তখন দেখেন আমাদের টুর্নামেন্টকে ঘিরে চারিপাশে দর্শকে পরিপূর্ণ ছিল, যা আসলে এর আগে আমরা এত বড় করে আর কোনো টুর্নামেন্টের আয়োজন করিনি। এটাই ছিল আমাদের অনেক বড় পরিসরে অনেক বড় করে টুর্নামেন্ট আয়োজন করা। কিন্তু এখন সবাই কর্মব্যস্ত, এখন খেলতেও সময় পাই না, এমন একটা অবস্থা। শীত যাচ্ছে, শীত যাচ্ছে অথচ খেলতে সময় পাচ্ছি না, খেলার কোনো সময়ই পাচ্ছি না। এমন একটা টুর্নামেন্টের আয়োজন করে সবাইকে যে সবাইকে নিয়ে সাথে নিয়ে টুর্নামেন্ট পরিচালনা করে এত সুন্দর একটা খেলা উপহার দিয়ে আমরা যে একটা টুর্নামেন্ট শেষ করতে পেরেছিলাম, এজন্যই শুক্রিয়া। কিন্তু এখন আর কেউ করে না এরকম টুর্নামেন্ট, এত বড় পরিসরে আর কেউ আয়োজন করেনি, আর করেও না। তো আমরা করেছিলাম, তো এখন আর সেই সময়টা নেই।
সেই সময়টাতে আমরা প্রতিনিয়ত খেলার জন্য সন্ধ্যা সাতটার পরে এসে মাঠে উপস্থিত থাকতাম, খেলতাম, ঘেমে যেতাম, বসে থাকতাম, আবার খেলতাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এবং যারা খেলার সময় পান তারা খেলবেন অবশ্যই।